দর্শক দেখতে পাচ্ছেন আজকে আমরা মূলত অনেক অনেক ডেলিভারি করতেছি। এই যে চারপাশে শুধু ডেলিভারি গাছগুলো দেখতে পাচ্ছেন, চারপাশে কিন্তু আমাদের ডেলিভারি চলতেছে, দেখতে পাচ্ছেন চারপাশে কিন্তু আমাদের ডেলিভারি রয়েছে। তো আমি এখন যে গাছটা ডেলিভারি করতেছি এটা হচ্ছে আমাদের মাসুদ ভাই, তিনি হচ্ছে নাসিরাবাদ নেবেন। তো তিনি ফুল টাকা কিন্তু আমাদেরকে পেমেন্ট করে দিয়েছে। তো তার গাছের আমগুলো একটু আমি গুনে দেখাই। আসলে ভাই আমাকে বলছিল ভাই আপনার উপর ছেড়ে দিলাম, যেমনটা খুশি তেমনটা দেন। তো আসলে আমি আমার মতো মন মতো আম গাছটা দিয়েছে। আম সংখ্যা হচ্ছে 1 পিস, 2 পিস, 3, 4, 4 পিস, এক থেকে রয়েছে 4 পিস, তাহলে হচ্ছে 8টা, ওপাশে হচ্ছে একটা 9টা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা, 14, 15, 16, 17, 18টা, 18টা কিন্তু আম রয়েছে গাছটিতে। এবং গাছটি কিন্তু দেখতে পাচ্ছেন যে আসলে ডালের আমের ভারে কিন্তু গাছগুলো নয় নয় পড়তেছে, দেখতে পাচ্ছেন। তো আসলে আমাদের কাছে কিন্তু এরকম কোয়ালিটির আরও অনেক অনেক আম গাছ রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছে নিতে পারেন। ব্যানানা ম্যাঙ্গো রয়েছে, কিউজাই রয়েছে, তারপর হচ্ছে আপনারা 12 মাসে কাটিমন আম গাছ পাবেন। তবে কাটিমন আম গাছে ফল সংখ্যা থাকবে 4 থেকে 5টা এবং কিউজায় ফল সংখ্যা থাকবে 7-8টা এবং ব্যানানা ম্যাঙ্গোতে দেখা যাচ্ছে 10টা প্লাস, 10 থেকে 15টার মতো আম পেয়ে থাকবেন। তো আসলে গাছগুলো কেমন হয়েছে সকল দর্শক জানাবেন। এবং আমরা কিন্তু আসলে আমগুলো যেন ঝরে না যায় সেখানে কিন্তু এরকমভাবে আমরা সুন্দর খড় দিয়ে বেঁধে দিই। তো যারা যারা আমাদের কাছ থেকে এরকম কোয়ালিটির গাছগুলো নিতে চান এখনই যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন যেন সবসময় এরকম কোয়ালিটির গাছগুলো ডেলিভারি করতে পারি। আসসালামু আলাইকুম।